কাকু, জলের বোতলটা একটু দেন তো।
এই কি বললি তুই?
কাকু বললাম।
কি? আবার বল, আবার বল, কি বললি তুই?
কাকু, জল চেয়েছি।
হ্যাঁ, আমাকে দেখে কি তোর কাকু মনে হয়?
কাকুরে কি কমো, কাকুই তো বলবো।
হ্যাঁ, আমি কোন জায়গা থেকে কাকুর? আমার বয়স তো বেশি না, আমার বয়স তো কম, মাত্র কেবল কত হবে?
হালায় ব্যাগ ধরে, বয়স 45, ব্যাগ ধরতেছে শালা।
এই মাত্র 18-19 বছর হবে। তোরা আমাকে দেখে কাকু মনে হয়?
বয়স 45, কয় 18 বছর।
তুই আমাকে কাকু বললি কেন?
কি হয়েছে কাকু, কি সমস্যা?
আরে ভাই দেখেন না, ও আমাকে কাকু বলছে। দেখেন আমাকে কোনো দিক থেকে কাকু মনে হয়? তুই আমাকে কাকু কেন বললি?
তো কাকু কি হয়েছে, আপনি এত চেতেন কেন? এত চেতলে হবে? এত চেতেন না কাকু।
আল্লাহ, যত সব লোকজন। আরে মিয়া, আপনার কি সমস্যা? আপনিও আমাকে আবার কাকু বললেন। আমাকে কাকু মনে হয় বলেন? আমি কি কোনো জায়গা দেখতে কি কাকু কাকু লাগে? আপনিও কাকু বলছেন, ও কাকু বলছে। যত সব আজাইরা লোকজন। আপনারা কোথা থেকে আসেন? আপনারা কোন জায়গা থেকে আসেন? মানুষজন দেখে শুনে কথা বলবেন। কোথায় আমি একটা বাচ্চা ছেলে, আপনি আমাকে কাকু বলছেন। আপনি এটা দেখে শুনে তো কথা বলতে পারেন মিয়া।
ভাই তুমি ভুল করেছো তাকে কাকু বলে।
আপনি পাশ থেকে এসে আপনি আবার আর একটা কথা বলতেছেন। আমাকে দেখে কাকু মনে হয় বলেন? আমার বয়স কম, আমি অল্প বয়সে তাগড়া একটা জুয়ান ছেলে, বালক। আমি কেবল মাধ্যমিক, হ্যাঁ কেবল তো মাধ্যমিক দিলাম, আর দেখে কাকু মনে হয়। যত সব আজাইরা লোকজন।
তো কি এমন হয়েছে আপনাকে কাকু বলা হয়েছে?
আবার কথা বলেন মেয়ে, আপনি আবার কথা বলতেছেন। আপনার যেটা লাগবে আপনি বলেন, আমি আপনাকে সুন্দর মতো বলি। আপনি তো আমাকে ভাই বলতে পারেন, দাদা বলতে পারেন।
হ্যাঁ কাকু ঠিক বলেছে, কাকুকে ভাই বলবে।
ভাই দাদা বললে কি হয়? আপনি তো বলতে পারেন, আমি তো ভালোভাবে বললেই তো হয়, আমি তো আপনাকে দিতে পারি। আপনি আমাকে কাকু বলেন, আমাকে দেখে কি সেটা মনে হয়?
কাকু ভাই আসলে আমার সরি হয়েছে কাকু ভাই, সরি সরি কাকু কাকু।
ভাই কথা বলবেন না, আপনি আর কোনো কথা বলবেন না, আপনি আর কোনো কথা বলবেন না। আসছেন, সুন্দর মতো বসেন, যা লাগবে আমি আপনাকে দিব।
আরে কাকু ভাই আমি তো সরি বলছি রে কাকু।
আপনার কোন দিক থেকে আমাকে কাকু মনে হয়? আমি দেখেন শেপ টেপ করেছি, কত সুন্দর অল্প বয়স বয়স লাগছে, বাচ্চা বাচ্চা লাগছে। একটু পরে মাধ্যমিকে আমি পড়াশোনা করে কেবল বের হয়েছি। মাধ্যমিকের পরে হয়তো আমার পড়ালেখাটা হয় নাই, বয়সটা একটু নাইলে একটু বেশি একটু দেখায়, তাইলে তাই বলে কি আপনি আমাকে কাকু বলবেন? এটা কোনো কথা? আপনি তো কাকু না বললেও পারতেন। আমার মেজাজটাই আপনি গরম করে দিয়েছেন মিয়া।
সরি ভাই সরি।
আবার কি ছড়ি কচি, কিসের ছড়ি?
আরে ভাই তাকে ক্ষমা করে দেন।
হ্যাঁ মিয়া, পাশ থেকে আপনি কথা বলবেন না, আপনি পাশ থেকে কথা বলবেন না।
কি এমন হয়েছে কথা বলেছি তাতে?
কোনো সরি টরি নাই, কোনো সরি টরি হবে না। যে জায়গা পাবলিক প্লেসে যে জায়গা সে জায়গা বসে আপনি কাকু টাকু বললে ডাকবেন। আপনার একটা জিনিস লাগবে আপনি আমাকে চাইতে পারেন, আপনি আমাকে দাদা বলতে পারেন বা ভাই বলতে পারেন, আপনি আমাকে কাকু বলেন।
না ভাই আমার আর ভুল হবে না, আমি আর কখনো আপনাকে কাকু বলবো না, আমি কখনোই কাকু বলবো না।
না না ভাই, এই ধরনের কাজবাজ করবেন না, এ ধরনের কাজবাজ করবেন না, ঠিক আছে? ভাই বেড়াদার দেখবেন, ভালোভাবে দেখবেন, চেহারা টেহারা দেখে। অনেক সময় অল্প বয়স্ক মনে হয় না, দেখি তো মনে হয় বয়স তো বেশি না ভাই, আপনি কেন আমাকে কাকু বলবেন? আপনি কাকু, আপনি আজ থেকে আমি আপনাকে কাকু বলবো, আপনি আমাকে কাকু বলবেন না।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি কাকু বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে কাকু বলবেন, আমি আপনাকে কাকু বলবো।
আপনি আমাকে কাকু বললে আমিও তো আপনাকে কাকু বলবো।
হ্যাঁ তা ঠিক আছে, না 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 ঠিক আছে, আপনি আমাকে ভাই বলবেন এবার থেকে, আমি আপনাকে ভাই বলবো, আপনি আমাকে ভাই বলবেন।